কুচি নিয়ে চলে এসেছে ধুনা দেওয়ার জন্য, সন্ধ্যেবেলা একবার দিয়েছে। তো ও কেমন পুজো দিতে পেরেছে না পেরেছে অবশ্যই তোমরা কিন্তু ওকে কমেন্টে করে জানাবে। তাহলে ছোটো তো খুব একটা তো বড় হয়নি, তাহলে ওরও ভালো লাগবে। আর চুড়ি গেল আজকে আবার ও শ্রাবণ মাসের কদিন ধরে বলছিল চুড়ি হাত, কমেন্টে জানাবে, তাহলে ওর একটু ভালো লাগবে। তো চলো প্রসাদ দেয় না লোকে জ্বালাচ্ছে, এখনো স্নান করিনি। আলু নিয়ে চলে এসেছে হাটে, দু কেজি তিন কেজি আড়াই কেজি আলু আনলে আমার গোটা হপ্তাটে হয়ে যায়। আর এখানে পটল এনেছে, টমেটো, আদা রসুন নিয়ে এসছে আজকে হাটে। একটা জিনিস করার ইচ্ছা আছে, তো যদি করি তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করবো। ওই জন্য টক দই, রোল ময়দা, কালো জিরা এনে দিয়েছি। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কুড়ি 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 বৃষ্টি পড়ছে। কালকে তো কোনো রকম রোদ দেয়নি, আবার করে বৃষ্টি হয়েছিল। আজ আবার যাহা চকচকে একটা রোদ, এরপর এই রোদটা উঠলো বারোটা। আর বাসি কুসি কালকে তো যেগুলো কেচেছিলাম সেগুলো তো শুকায়নি, ওগুলো নিচে তারে মেলা আছে। আর আজকে বাসি কুসি সমস্ত কিছু কেচে মেলে দিয়েছি, মেয়েটার স্কুল ড্রেস। আর এই নটা বারোটা ফুলগুলো বেশ অনেকটা করে ফুটছে, যেহেতু নটা বারোটা ফুল, বারোটার ওভার টাইম হয়ে গেছে না, ফুলগুলো সব মুজে গেছে। আর এখানে যে সাদা সাদা ফুলগুলো ফুটেছে ওগুলো সব তুলে নিয়ে গেল। পুঁই গাছটা কত বড় হয়েছে, এখানে আবার এই গাছ পুঁই গাছটাও বড় হয়েছে, সুন্দর একটা কাল্লা গাছ হয়েছে। আর হুম এখন বেশ বৃষ্টি হচ্ছে তো কদিন ধরে, আর সবুজ সবুজ গাছগুলো মানে ঘাসগুলো বেশ সুন্দর, তো দূর থেকে দেখতে বেশ সুন্দর লাগছে, আকাশটাও বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলো রবিবারের দিনটা তো শুরু করেছি, সারাদিন কি করি কি না তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করব। আর আমার ভিডিওটা কেমন লাগে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। দুটো কুড়ি দুটো কুড়ির মতো টাইম হয়ে গেল, অনেকটাই বেলা হয়েছে। বললামই তো আজ রবিবারে সব কাজই লেট লেট করে হচ্ছে। তো আজকে সিম্পল রান্না করেছি। তো এখানে ভাত হয়েছে আর ফুলকপি আলু আর ডিমে বেশ করে ঝোল করেছি। তো টমেটো বাটা দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ি দিয়েছি, বেশ সুন্দর কালার এসছে। তোমার সাথে আর শেয়ার করলাম না। তো চলো এবার খাওয়া দাওয়া করি। এখন তো বেশ সুন্দরই রোদ আছে, তো খাওয়া দাওয়া করবো, বাসন টাসন ধুবো। ডিমের ঝোলের কালারটা বেশ ভালো হয়েছে। ফুলকপিটা শীতকালে ভালো লাগে, তো এখন বর্ষাকালে ফুলকপিটা খুব একটা স্বাদ পাওয়া যাবে না। তো আদা রসুন দিয়েছি, বেশ মশলা টশলা দিয়ে করেছি, এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। রোল ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা আর একটু টক দই দিয়ে মাখা হয়েছে। আর চিনি নুন তো পরিমাণ মতো দেওয়া হয়েছে, একটু উপর থেকে সাদা তেল দিয়ে মেখে রাখলাম। তো এটা মেখে রেখেছি, এক ঘন্টা হয়ে গেল। ও মেখেছে, আমি মাখিনি। তো এটা কি করি না করি তোমাদের সাথে বলবো। আজ রাতে কিন্তু রবিবারের রাতে স্পেশাল মেনু আছে, তো তোমরা ব্লগটা দেখবে, দেখলে বুঝতে পারবে। না ওকেও রেডি হয়ে গেছে। ও যে জামাটা নেবো, ও চারটা থেকে টিউশনই থাকে, জামাটা ঠান্ডা।
হুম হুম তো রেডি হয়ে গেছে, চারটা থেকে টিউশন আছে, একটু তিনটে খাওয়া দাওয়া হলো, তারপরে হুম ওর বাবাই ওকে দিয়ে আসবে। সন্ধ্যা কিন্তু বাইরে লেগেও এসছে আর খুব মানে মেঘও করে এসছে। বড় মেয়েটা এখানে ঘরে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিল। আর সকালে লঙ্কার বোটাগুলো ছাড়ানো হয়নি, এখন লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ডিবাতে রাখবো। আর এখানে আমি খুব মিহি করে পেঁয়াজ, আদা, রসুন, একটু লঙ্কা কুচি করে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিও করে নিয়েছি। একবার ও একটু হাত দিয়ে একটু বেশি নরম হয়ে গেছিলো, এখানে আরেকবার মেখে নি। আলু সেদ্ধ হতে হয়ে গেছে, আলু সেদ্ধ। আর দুধটা আরেকবার গরম করছি। আর এখানে আমি আদা, রসুন আর একটু টমেটো শিলে বেটে নিয়েছিলাম, যেহেতু এইটুকু মশলা। আর যেহেতু আজ রবিবার, দুপুরে তো এরকমই হয়েছে। এখানে চিকেনও ঝোলা আছে, তো স্পেশাল একটা মেনু হবে রবিবারের রাতে, তো তোমাদের সাথে শেয়ার করব। দুটো রাঁধুনি লেগেছে, তো এইদিকে ও চিকেনটা কষছে, তো রাতে চিকেন কষা হবে। কুলচা আমি ছাঁকছি, তো ভাবলাম সেঁকে নেবো, তো সেকা হলো না, সেরকম ছেঁকেই নিলাম। হালকা তেলে ছাঁকছি, খুব একটা বেশি তেল দিইনি। হ্যাঁ, কুলচাগুলো বেশ সুন্দর ফুলেছে। তো রবিবারের রাতে আমাদের মেনু কুলচা আর কষা চিকেন। ওই জন্য তোমাদেরকে বললাম যে রাতেরটা বেশ জমিয়ে হবে। ওই জন্য কুলচাগুলো ধনে পাতা দিইনি, ধনে পাতা দিলে বেশ কুলচা মশলা দিয়েছি, এখানে আলু স্টাফিং দিয়েছি, আলু, পেঁয়াজ, লঙ্কা। তোমার সাথে আর শেয়ার করলাম না, এক হাতে করবো না এক হাতে তোমাদেরকে দেখাবো। লং এইটাতে ভিতরে পুর দিয়ে আছে, আলু সেদ্ধ করে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, একটু ভাজা মশলা দিয়ে স্টাফিং দিয়েছি। তারপরে বেললাম, ধনে পাতা কালো জিরা দিয়েছি, তো কালো ধনে পাতা যেহেতু অফ সিজন কালো পেলাম না, কালো জিরা দিয়ে বেলছি। তো চলো হয়ে গেছে, বেশি করিনি, বড় বড় হয়েছে, মোটা মোটা হয়েছে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। পড়তে বসিয়েছি, পড়া কম বদমাইশি বেশি। বড়টা পাশের বাড়িতে পড়তে গেছে।